আয়াল্লা তা আলাহ তোমার দিন শোনার জন্য কোরআন শোনার জন্য হাজির হয়েছিল আল্লাহ আয়েল্লাতা আর শেষান্তের তোমার শাহিদ রবার একাঙ্গ লিভিকার মতো দু টার পেতে আছি গুণার দিকে নজর দিয়ে না বান্দা মনে করে তামাম জিন্দগীর গুনাগুলোকে তুমি আল্লাহ মাফ করে দাও আল্লফ জনম দক্ষিণী মা যারা বিদায়ী নিয়েছেন জিন্দগির গুনাগুলো মাফ করো কবলগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও আব্বা জন্য কি দোয়া তোর শিখিয়ে দিয়েছ দিল থেকে হাত ঠেক টু করে আল্লাহ শেখার দুয়া পুরা আব্বা জন্য মন থেকে সবাই বলুন রব্বীর হাম হোমা কামার্বায়ানি সগিয় র রব্বীর হাম হোমা কামারব্বায়ানি সকি র রব্বীর এমন ভাই আমার সঙ্গে তুলতে পারেন নিজের হাতে নিজের মাকে দাফন করেছে নিজের বাবার লাশ নিজের পিঠে বহন করে কবরস্থান পর্যন্ত নিয়ে চলে গেছেন সেই বাবা নাই সেই মা নাই অনেকের দুনিয়া থেকে বিদায় নিয়েছেন কবরের সমস্ত আজাত মাফ করে দাও কবর গুলোকে জান্নাতের টুকরা বানাইয়া দাও বিশেষ করে মাহফিলটার আয়োজন করলেন যারা শোনার জন্য কষ্ট করে আসলেন যারা বিনিময়ে কেমতের কঠিন ময়দানে যেদিন কেউ কাউকে চিনবেন এমনকি মা সন্তানকে পর্যন্ত স্বীকার করে বসবে যেদিন মানুষ কাঁদতে কাঁদতে চোখের পানিগুলো ফোরে যাবে চোখ থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে যাবে সেই কঠিন মুসিবতের দিন এ মা সবার জন্য না যাতের মাধ্যম তুমি আল্লাহ বানাই দিও আল্লাহ আমার ডানে আমার বামে আমার সামনে আমার পেছনে যত ভাই আড়ালে যত মাহ বন হাত তুলেছেন যারা মাহফিলে এসেছিলেন অনেকে চলে গেছেন সবার জন্য দোয়া করি আল্লাহ তোমার কাছে একটাই ফরিয়াদ করি যেদিন তোমার আরও সেরা ছায়া ছাড়া কোনো কোনো সায়া থাকবে না সে আর শাহজিমের সায়া তুমি আর আমাদেরকে জায়গা করে দিও দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না ডানহাতে হাতে না আসা পর্যন্ত আমাদের কাউকে মরণ দিবানা দাদা গেছে দাদি গেছে নানা গেছে নানি গেছে বন্ধু বান্ধব চলে গেছে রে কত জানা যায় হাজির হলাম কত লাশ ধোয়া দিলাম লাশ কবরে শোয়া দিলাম ও ঠিক একই ভাবে আমাকেও দুনিয়া থেকে বিদায় নিতে হবে আল্লাহ তোমার পছন্দের বান্দা না হওয়া পর্যন্ত কাউকে মৃত্যু দিও না এই মাহফিল্ডের আয়োজন করতে গিয়ে যারা অর্থ দিয়েছেন সময় দিয়েছেন শ্রম দিয়েছেন সবার নাম তো আমার জানা নাই কিন্তু তোমার তালিকায় সবার নামগুলো আছে ও আল্লাহ এই মাধব কাটি এই মাহফিল কমিটির এক টাকা এক পয়সাও যারা দান করেছেন একটি টাকাও যারা দান করেছেন সবার দানকে তুমি আল্লাহ মেহরবানি করে সেই না করে দানের সঙ্গে তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও সবার শ্রমকে তুমি আল্লাহ কবুল করে নাও অনেক প্রবাসী ভাইয়েরা মাহফিলটার ফিল্টের জন্য অনেক দান করেছেন তাদের প্রবাস জীবনকে তুমি আল্লাহ সুখময় করে দাও আমার মনির ভাইকে কবুল করো আজকের মাহফিলের সহ সেক্রেটারি মহোদয়কে কবুল করে নাও আমার মর্শেদ ভাই দীর্ঘ সময় ধরে মাহফিরের পাশে বসে থেকে দিনের আলোচনাগুলো শুনলেন তুমি তাকে দিনের সাঁধেন হিসেবে তুমি আল্লা ফুলার মনোযোগ করলে না তার জন্য যেটা কল্যাণ সেই কল্যাণটা তুমি তার জন্য বরাদ্দ করে দিও আয়ে আল্লাহ তাআলা যেটা কল্যাণ নয় এমন অকল্যাণ থেকে তুমি আল্লাহ তাকে দূরে রাখার দূরে রেখে দিও আল্লাহ আয়ে আল্লাহ তা আলাহ আমরা তোমার কাছে কল্যাণ চাই আমাদের খুব ক্ষতি করে দিও না আল্লাহ আমরা তোমার কাছে ভালো তকদির চাই আমাদেরকে নেক আমল করার তৌফিক দিয়ে দাও অনেক পথে থাকার তৌফিক দিয়ে দাও একদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব ডান হাতে আমল নামা না আসা পর্যন্ত কবরে নিও না আশেপাশে কত মা বোন আত্মাছেন মা বোনদেরকে দিন মেনে চলার তৌফিক দিয়ে দাও আয়াল্লাহ তাআলা আগের অশিক্ষিতা দাদিরা ছিলেন সেই সময় শান্তি ছিল আজকে শিক্ষিত ভাবে থাকার পর শান্তি নাই শুধুমাত্র ইসলামটাকে না মেনে চলার কারণে মেহরবানি করে প্রত্যেক মা বোনদেরকে তাদের সতীত্ব তাদের সৌন্দর্য একমাত্র পর্দার মধ্য দিয়ে টিকে রাখার তৌফিক তুমি আল্লাহ তাদেরকে দিয়ে দাও তাকাব্বাল মিন্না ইন্নাকা আতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আতাত কোন দিন দুনিয়া থেকে বিদায় নেবো জানি না রে যেদিন মরে যাবো টান মেরে ঘর থেকে বের করে দেবে জীবনের শেষ গোসলটা হয়ে যাবে হেঁচরা কবরের দিকে নিয়ে যাবি চব্বিশ ঘন্টা যাবে না মাথার চুলগুলো খসে খসে পড়বে তিন দিন যাবে না চামড়াগুলো গোলে গোলে পোকার পেটের খাবার হয়ে যাবে মাত্র সাতটা দিন পেটের নাড়ী বুড়ি সব চকমক কার নাক দিয়ে বের শুরু হয়ে যাবে কিম্বুৎ কিম্বারের চেহারা হয়ে যাবে এই দেহের কত যত্ন নিলাম কত দামি দামি সাবান দিলাম শ্যাম্পু দিলাম তেল দিলা দিলাম মারা যাওয়ার সঙ্গে সঙ্গে মাটি সাপ খে শেষ করে ফেলবে আল্লাহ মাত্র তিন মাস পর যদি খনন করে দেখা হয় কয়েকটা হার সার কিছু খুঁজে পাওয়া যাবে না আল্লাহ সে অন্তিম সময় যখন চলে আসবে জামানে জারি করে দিও কালো যে কালিমা তাই বালা ইলাহা রাসূলুল্লাহ